বন্ধুগণ, হযরত হালিমা সাদিয়া 7 দিন পর্যন্ত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহকে সুয়াইবা দুধ পান করাইছে। সুয়াইবা আবু লাহাবের বাঁধি দুধ পান করাইছে 7 দিন। কয়দিন? 7 দিনের মাথায় যেই 8 দিন হয়ে গেছে, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তায়েফ থেকে কাফেলা নিয়ে আসছে মক্কায় বাচ্চা নেয়ার জন্য। তায়েফবাসীরা আইতো বাচ্চা নেয়ার জন্য, নিয়ে মক্কার বাচ্চাদেরকে পাইলা দিত, এককালীন কিছু টাকা পাইতো। সবাই বাচ্চা নিয়েছে, হালিমারে কেউ বাচ্চা দেয় না। হালিমা হলে হ্যাংলা পাতলা, হালিমা হ্যাংলা পাতলা, তার নিজের কুলের বাচ্চায় দুধ পায় না। এরে বাচ্চা দিলে বাচ্চা দুধ পাবে না, এই জন্য হালিমারে কেউ বাচ্চা দেয় না। আর নবীকে কোনো মায় নেয় না, কারণ একটা বাচ্চাকে 2 বছর 2.5 বছর দুধ পান করালে টাকা পাওয়া যাবে, কিন্তু মোহাম্মদ রে নিলে টাকা পাওয়া যাবে না, ওর বাপ নাই, এতিম সন্তান, কথা কোন ঠিক কিনা? এই জন্য নবীকে কেউ নেয় না, আর হালিমারে কেউ বাচ্চা দেয় না। এমন অবস্থায় হালিমা ডাক দেখো কপালে যায় আছে, দুনিয়াতে যদি কিছু নাও পাই পরকালে হইলেও পাবো, আমি খালি হাত যাব না, আমি এতিম সন্তান মোহাম্মদকে কুলে নিয়ে নিলাম। হযরত হালিমা সাদিয়া বলে, দুনিয়াতে কিছু না পাইলে নাই, তারপর আমি মোহাম্মদ এতিম সন্তানটারে নিব, কারণ ছেলেটা চেহারার দিকে তাকাইলে আর নজরটা ফিরায় আর আনতে মন চায় না, এত মায়া এত মমতা দিয়ে আল্লাহ তারে ভৈরা দিছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিবকে আল্লাহ এত সৌন্দর্য দিয়েছেন। আম্মা জান আয়েশা বলতেন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফযালু শামসাস সামাই। আমারও সূর্য আছে, আকাশের সূর্য আছে, আমি আয়েশার সূর্যটা আকাশের সূর্য থেকেও দামি। এত সুন্দর ছিলেন নবীজি। হযরত হালিমা বলেন, হায়রে আমি হালিমারে কেউ বাচ্চা দেয় না, আর মোহাম্মদ এতিমরে কেউ নেয় না, ঠিক আছে আমি মোহাম্মদকে নিয়ে গেলাম। ধরে আল্লাহু আকবার। এইবারে হযরত হালিমা সাদিয়া যখন আল্লাহর হাবিবকে কোলে নিলেন, কোলে নেওয়ার সাথে সাথে দুনো স্তনের মধ্যে দুধ ডাক আইসে গেছে, জোয়ার আইসে গেছে। জোরে আল্লাহু আকবার। হালিমার দুইটা স্তনের দুধ খায়া তার কোলের বাচ্চাটার পেট ভরতো না, আর এখন দুধ এমন আশা আসছে সেকেন্ডের ভিতরে একটা দুধ খায়া শেষ করতে পারে না, গড়ায়া পড়ে, আর একটা দুধ আল্লাহর হাবিব পান করে। সুবহানাল্লাহ। এটা নবীজির মিলাদের ঘটনা, এটা জানা যাবে, আমল করার ব্যবস্থা নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাত্র হালিমার কোলে উঠলেন, আল্লাহু আকবার, নবীজি একটা দুধ পান করে। হযরত হালিমা এটা বদলে যখন এখানে দিতে যায়, ওখান থেকে সে পান করে না। আল্লাহ নবীর কাছে কেমন ইনসাফ ছিল, আমার দুধ পাই আছে তার জন্য একটা দুধ থাকবে, ওটাতে আমি মুখ দিব না, আমার এইটা আমার দুধ পায়ের জন্য ওইটা।
আল্লাহু আকবার। এটা নবীজির মিলাদ, এটা নবুয়তের দলিল। কথা কোন ঠিক কিনা? এটা নবুয়তের দলিল। ওই লোক যে ভবিষ্যতে আল্লাহর পয়গম্বর হবে কোনো সন্দেহ নাই। কথা কোন ঠিক কিনা? হযরত হালিমা বলেন, আমরা যখন মক্কায় আসার জন্য রওনা করছিলাম, আমি সবার আগেই রওনা করছিলাম, কারণ আমার উটটা একদম দুর্বল, এটা হাঁটতে পারে না, এই জন্য আগে রওনা করছি। আমার উটটা দুর্বল, হাঁটে কম, এই জন্য আগে রওনা করে মক্কায় পৌঁছতে সবার পরে পৌঁছছি। কিন্তু যখন রওনা করব, আবার দেশে যখন তায়েফে রিটার্ন করব, ব্যাক করব, তখন আমাকে রওনা দিতে দিতে দেরি হয়ে গেছে, কারণ সবাই আগে ভাগে বাচ্চা নিয়ে রওনা করছে তায়েফে, আর আমি বাচ্চা খুঁজতে খুঁজতে পাইলাম না, সবার দেরিতে রওনা করছি। কিন্তু আল্লাহর কি মহিমা, এই মোহাম্মদ ছেলেটাকে কোলে নেওয়ার সাথে সাথে আমার দুর্বল উটের ভিতরে আল্লাহ এমন শক্তি দিয়া দিচ্ছে, আমার উট সামনের উটগুলোকে ওভারটেক করে সবার আগে তাই পৌঁছে যায়। আল্লাহু আকবার। আমরা রওনাই করছি সবার শেষে, আবার পৌঁছে গেলাম তায়েফে সবার আগে। আল্লাহু আকবার। এটা নবীজির মিলাদের সাথে সংশ্লিষ্ট ঘটনা, এটি জানা যাবে, আমল করার ব্যবস্থা নাই। হযরত হালিমা সাদিয়া বলেন, আমরা তায়েফের জমিনে যখন আমার উটগুলো আমার রাখালে চড়াইতো, একই মাঠে অন্যরাও তাদের রাখালরা, অন্য মালিকরা তাদের উটগুলো রাখালকে দিয়ে ওই মাঠেই পাঠাইতো, একই মাঠে সব উটগুলো চড়তো, কিন্তু আমার উটগুলো খেয়ে পেট ভরে একদম আল্লাহু আকবার পেটগুলো মোটা হয়ে যাইত, কিন্তু অন্য মালিকদের উটের পেট ভরতো না। অন্য মালিকরা বলতো, হালিমার রাখালরা উট কই সরায়, এর উটগুলো পেটগুলো এত বড় বড় হয়ে আইছে, আর তোরা কোথায় সরাস, আমার উটগুলো পেট ভরলো না, কারণ কি? রাখালরা বলতো, স্যার আমরা তো একই জায়গায় উট চড়াই, হালিমার উটগুলো যেখানে চড়ছে আমাদের উটগুলো একই জায়গায় চড়ছে, হালিমার উটগুলো কি খায় পেট ভরছে আমরা জানি না, এই কুদরতের কারিশমা আমরা বলতে পারবো না, এরা কি খায় পেট ভরতে জানি না, একই ময়দানে আমরা উট চড়াইছি। আল্লাহু আকবার। এগুলো আল্লাহর হাবিবের মিলাদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ ভাইয়ের সাথে মাঝে মাঝে মাঠে যাইতেন। আরেকদিন মাঠে গেলেন, এই জুব্বা পরা এক ব্যক্তি, পাগড়ি পরা এক ব্যক্তি আইসা নবীকে শোয়াইয়া সমস্ত পেটটা ফাইরা দুই টুকরা কইরা কি যেন বের করলো, বের করে কি যেন খলখল করে পানিতে ধুইল, ধুইয়া আবার অপারেশন করে সেলাই করে আল্লাহর হাবিবকে শোয়ায় রাইখে চলে গেল। একটু পরেই দৌড়ায়া লোকজন আইছে, দৌড়ায় আসো, দৌড়ায় আসো, মোহাম্মদকে কারা যেন শুয়ায় অপারেশন করে ফেলাইছে। হালিমা সাদিয়া বলে, স্বামীকে নিয়ে দৌড়ে আসলাম, আইসা দেখি ক্লান্ত হয়ে মোহাম্মদ বইসা রয়েছে। কি হইছে বাবা? আমার কে যেন শোয়া আমার পেটটা অপহরণ করছে। ছায়া থেকে সেলাইয়ের দাগ দেখা যায়, কিন্তু সেলাইটা কমপ্লিট শুকায়া গেছে।
আল্লাহু আকবার। এ বন্ধু, এগুলো আল্লাহর হাবিবের মিলাদ, এগুলো জানা যাবে, আমল করার কোনো ব্যবস্থা নাই। এটাকে বলা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সিরাতুন নবী কারে কয়? যেটা জানাও যাবে, আমলও করা যাবে, আমল করতেও হবে। আমল করা ছাড়া কোনোদিন সিরাতুন নবী হবে না। কথা ঠিকই না? সিরাতুন নবী মানে ঈমান, সিরাতুন নবী মানে নামাজ, সিরাতুন নবী মানে দাড়ি, সিরাতুন নবী মানে টুপি, সিরাতুন নবী মানে মেসওয়াক, সিরাতুন নবী মানে পাগড়ি, সিরাতুন নবী মানে মসজিদ, সিরাতুন নবী মানে মাদ্রাসা, সিরাতুন নবী মানে ওয়াজ মাহফিল, সিরাতুন নবী মানে তাহাজ্জুদ, সিরাতুন নবী মানে আজান, সিরাতুন নবী মানে ইকামত। এক কথায় সিরাতুন নবী মানে ইসলাম। কথা কোন ঠিক কিনা? এই জন্য সিরাতুন নবী পালন করলে কষ্ট, নামাজ পড়ন লাগবো, সিরাতুন নবী পালন করলে দাড়ি রাখা লাগবো, সিরাতুন নবী পালন করলে জিহাদ করা লাগবো। এই জন্য কেউ সিরাতুন নবী করতে রাজি না, সবাই মিলাদুন নবীর পাগল। কথা ঠিক? মিলাদুন নবী তো কষ্ট নাই, দুই চারটা চিল্লাম দেওয়ার পরে জিলাপি, কথা ঠিক কিনা? দুই চারটা চিল্লাম দেওয়ার পরে বিরিয়ানি, কথা ঠিক কিনা? এই জন্য সবাই সিরাতুন নবী কেউ যায় না, সিরাতুন নবীর কাছে কেউ যাইতে চায় না, সব মিলাদের পাগল। কথা কোন ঠিক কিনা? আমি বলতে চাই মিলাদুন নবী আছে, কথা কোন ঠিক কিনা? মিলাদুন নবীর জন্মের ইতিহাস জানবো, মিলাদুন নবী মানে জন্মের ইতিহাস শুনবো, তবে আমল করার ব্যবস্থা নাই। আমল করার ব্যবস্থা একমাত্র সিরাতুন নবী। কথা কোন ঠিক কিনা? আল্লাহ মা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার বন্ধু তোমাদের জন্য যা নিয়ে আসছে এটা সিরাতুন নবী, এটা তোমরা ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যেটা বারণ করতে বলছেন সেটা বারণ করো। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ পালন করেছিল আবু লাহাব, কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ নবীর সিরাত পালন করেছিল সর্বপ্রথম আবু বকর, কথা কোন ঠিক কিনা? আবু লাহাব কি জান্নাতে যাবেনি? যাবেনি? আবু লাহাব জান্নাতে যাবে না, কিন্তু আবু বকর জান্নাতে যাবে কি যাবে না? যাবে। নরমাল জান্নাত না ভিআইপি? ভিআইপি না CIP? CIP, CIP, BVCIP, কথা কোন ঠিক কিনা? হযরত আবু বকর জান্নাতে যাওয়ার আগে অন্য কোন উম্মত জান্নাতে ঢুকতে পারবেন না, কথা কোন ঠিক কিনা? আবু বকরের আগে অন্য কোন উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। এমন ভিআইপি জান্নাত আল্লাহ আবু বকরকে দিবে, ভিআইপি মর্যাদা সম্মান আল্লাহ আবু বকরকে দিবে। আবু বকর সিরাতুন নবী সর্বপ্রথম পালন করেছিলেন, কথা কোন ঠিক না ঠিক? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আবু বকর, ইসলাম দুনিয়াতে থাকবে কি থাকবে না চ্যালেঞ্জ হয়ে গেছে, তুমি ইসলামকে রক্ষা করার জন্য কি দিবা বলো? আবু বকর হুজুর আমি আসতেছি, ঘর থেকে দৌড়ায় ঘরে গেছে, যাইয়া পরনের জামাটা খুইলা একটা সালা শট পইরা একটা দুপাট্টা পইরা পরনের কাপড় শুদ্ধা খুইলা গাঁটটি বাঁধে নবীর দরবারে হাজির। আল্লাহু আকবার। আয়েশা কয়, রাসূলুল্লাহ, এখানে শিল আছে, এখানে ফাটা আছে, এখানে বদনা আছে, এখানে খাতা আছে, এখানে বালিশ আছে, এখানে আমার কাপড় চোপড় একবারে সব কিছু আছে, এখানে জাতা আছে, আটা ভাঙ্গার মেশিন জাতাটাও শুদ্ধ এখানে আছে, খাতা বালিশ আছে, শিল পাটা আছে, সব এখানে আছে। আল্লাহ এবং আল্লাহ রসুল বাদে আবু বকরের ঘরে কিছু নাই, সব নবীর দরবারে হাজির করলাম। যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব নবী আবু বকরকে বুকের সাথে জড়ায় ধরলেন, আবু বকর, আবু বকর রে, আমার কাছে কেউ কিছু পাইবে না, কিন্তু তুমি পাইবে। আবু বকর, তোমার ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন তার জান্নাতের অপরান্ত ভান্ডার থেকে তোমার ঋণ পরিশোধ করে। আল্লাহু আকবার। আবু বকর, তোমার উম্মতের নেকি এক পাল্লায় রাখলে, তোমার নেকি এক পাল্লায় রাখলে, আমার আবু বকরের নেকির পাল্লায় ভারী হবে। আল্লাহু আকবার। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বলতেন, আবু বকর অসুস্থ হয়ে যদি নামাজের কাতারে দাঁড়াইতে আমি সামর্থ্য না পাই, খবরদার এই যায় নামাজ আর কেউ কিন্তু দাঁড়াইবে না, তুমি দাঁড়াইবা। আল্লাহু আকবার, তুমি দাঁড়াইবা। আবু বকর আল্লাহর হাবিবের অবর্তমানে এই যায় নামাজে কেউ দাঁড়াইতে সাহস পাইতো না, কে দাঁড়াইতেন? আবু বকর দাঁড়াইতেন। আল্লাহু আকবার। ও বন্ধু, মক্কার এক ভিখারি, মক্কার এক ভিক্ষুক আল্লাহ নবীর কাছে ভিক্ষা খুঁজতে তো ডেলি। নবী বলতেন, তুমি কবে আসো? প্রতি বুধবারে আসি। রসুল আমার দরবারে ডেলি আসলে ভিক্ষা পাই, বা বুধবার দরকার নাই। এই জন্য ওই লোকটা ডেলি নবীর দরবারে আসতো। আরেকদিন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যে মায়া মমতা দেখাইলেন আপনার ইন্তেকালের পরে কি এটা আর কেউ দেখাইবে নি? কো দেখাইবে কে? আমাকে যদি মদিনায় এসে খুঁজে না পাও, আমার আবু বকরের ঘরে যাইও, আমিও যেরকম খালি হাত ফেরত দেই না, আবু বকর খালি হাত ফেরত দিবে না। যেরকম আল্লাহু আকবার। ওনাকে বলে আবু বকর, ওনাকে বলে আবু বকর, যেরকম আল্লাহু আকবার। এই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমার আবু বকর যেদিন জান্নাতের গেটে দাঁড়াবে, আর জান্নাতের 8টা গেট থেকে একসাথে রিসিভ করা হবে। ওরা বলবে আবু বকর আমগো গেটে আসেন, ওরা বলবে আমগো গেটে আসেন, ওরা বলবে আমাদের গেটে আসেন। একসাথে আবু বকরকে 8টা গেট দিয়ে রিসিভ করা হবে। উনি হলেন সিদ্দিক আকবর। আল্লাহু আকবার। এই জন্য বাজান, সিদ্দিক আকবরের সিরাতুন নবীকে কারা জীবনে বাস্তবায়ন করতে রাজি আছে? হাত বাড়াই। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহর হাবিবের সিরাত, আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের আদর্শ আবু বকরের মতো, আবু বকরের মতো জীবনে বাস্তবায়ন করতে রাজি আছে তো ইনশাআল্লাহ? লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। সিদ্দিক আকবর নিজের পরনের কাপড়টা খুলে দুপাট্টা সালা শট পরে নবীর দরবারে হাজির করছিলেন। আজকে ইসলামের জন্য এই মুজাহিদ কমিটির কল্যাণ ফান্ডে, অসহায় দরিদ্র ফান্ডে আল্লাহকে খুশি করার জন্য, নিজের পিতামাতার ইসালে সওয়াবের জন্য, দাদা দাদির নিয়তে সদকায়ে জারিয়ার জন্য তারিখের চাঁদ তুই প্রসব করবি। আল্লাহু আকবার। আমিনা রহমাতুল্লিল আলামিন আসবে দুনিয়াতে, পৃথিবী সৃষ্টির রহস্য তার পটে লুকিয়ে রয়েছে রে আমিনা।
ডেলিভারি হবে, ডেলিভারি কেসে তোরে সহায়তা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেডিকেল টিম বানায় পাঠাইছে। আল্লাহু আকবার। আমি না, আমরা তোর ডেলিভারি কেসে সাহায্য করার জন্য আল্লাহ আমাদেরকে মেডিকেল টিম বানায় পাঠাইছে, এই জন্য আইছি। আমিনা বলেন, ওনাদের সাথে কথা বলতেছিলাম, বলতে বলতে আমার কানের মধ্যে হোয়া হোয়া শব্দ, আমার ঘুম ভেঙ্গে যায়। আমি দেখি আমার বাসুর আবু লাহাবের বাতি সোয়াইবার কোলে 14 তারিখের চাঁদ দুলতেছে। আল্লাহু আকবার। আমি বললাম, সুয়াইবা, এই মানিক তুই কই পাইলি? সুয়াইবা কয়, ম্যাডাম আপনি কি জানেন না, আপনি তো এই মাত্র এই সন্তান ভূমিষ্ঠ করেছেন। আল্লাহু আকবার। আমি না, আমি তো টের পাইলাম না। সোয়াইবা, পিঁপড়ায় কামড় দিলেও তো টের পাওয়া যায়। আমার মোহাম্মদ কখন প্রসব হইল, কেমনে ডেলিভারি, আমি তো কইতেও পারলাম না। আমার কোলে আইনাতে, আমার কোলে আইনাতে সোয়াইবা নবীজিকে তার মায়ের কোলে দিছে। দুনিয়ার সন্তানকে গোসল করাইতে হয়, ধুইতে হয়, তোয়ালি দিয়ে পেঁচায় নিতে হয়। আর মোহাম্মদুর রাসূলুল্লাহকে মনে হয় মায়ের পেটেই আল্লাহ জান্নাতের জমজম দিয়া ধোয়া কুদরতি তোয়ালি দিয়া সোয়াইবার কোলে রাইখে দিছে। আল্লাহু আকবার। কবি বলেন, আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আদার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাইলা কো সালাম, জানাইলা কো সালাম। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আদার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। হাওয়া। এগুলো নবীর মিলাদ। ও দুনিয়ার মুসলমান, তুমি আর আমি দুনিয়াতে আসার পর 7 দিন যাওয়ার পর খতনা করার কথা কোন ঠিক কিনা? আমিনা বলেন, আমার মোহাম্মদ তার লজ্জাস্থানটা কাউকে কেমন যেন দেখতে দেয় না, কেমন যেন হাত দিয়ে এইভাবে ডাইকে রাখতে চায়। আমি বুঝে ফালাইছি আমার মানিক তার গোপন অঙ্গ কাউকে দেখতে দিবে না। আল্লাহু আকবার। আমি উম্মে আইমানকে বললাম, উম্মে আইমান আয়, আমিনার পরনের শাড়ির কোনা ছিঁড়ে আন। আমিনার শাড়ির আঁচল ছিঁড়ে এনে নবীজিকে যখন গামছার মতো পড়ায় দিছে, আল্লাহর হাবিব হাতটা সরায় নিছে। আল্লাহু আকবার। আমিনা বলে, আমি ফাঁক দিয়ে ছায়া দেখি দুনিয়ার সন্তান দুনিয়াতে আসে খতনা করা বিহীন, আমার মোহাম্মদ খতনা করায় দুনিয়াতে তাশরিফ আনছে।
এটা নবীজির মিলাদ। তুমি আর আমি দুনিয়াতে আইসা খতনা করি, আর নবী বলেন ইল্লি উলিদতু মাখতুনান, আল্লাহ আমারে খতনা করায় আয় দুনিয়াতে পাঠাইছে। জোরে আল্লাহু আকবার। এগুলো নবীজির মিলাদ, জানা যাবে, আমল করার কোনো ব্যবস্থা নাই, এগুলো আমল করার কোনো ব্যবস্থা নাই। নবীজির দাদা ভাই হযরত আব্দুল মুত্তালিব বাইতুল্লাহ থেকে নামাজ পড়ে বের হইছে, কে যেন সংবাদ দিছে, আব্দুল মুত্তালিব তোমার মরা ফুল আব্দুল্লাহর ঘরে 14 তারিখে চাঁদ জন্ম নিয়েছে, দৌড়ায় আহো, দৌড়ায় আহো। আব্দুল মুত্তালিব দৌড়ায় আইসা কয়, ও বউ আমিনা, আমার নাতিরে আমার কোলে দাও। আল্লাহু আকবার। রহমতুল্লিল আলামিনকে আব্দুল মুত্তালিব কোলে নিছে। জাবালে আবি কুবাইসের পাহাড়ের গ্যাপের মধ্যে রোদের মধ্যে ফিরি নিয়ে নাতিকে কোলে নিয়ে বসছে। আল্লাহু আকবার। রোদ লাগাইবে, ছোট বাচ্চাদেরকে রোদ লাগাইলে জন্ডিস হয় না, কথা কোন ঠিক কিনা? একটু পরেই আব্দুল মুত্তালিব ডাকে, আমিনা গো, আমিনা গো, আইলা না, আইলা না। আমিনা কইছে, আব্বা কোনো সমস্যা? কোনো সমস্যা না, রোদ আমার গায়ে ঠিকই লাগে, কিন্তু আমার নাতির গায়ে কে যেন ছাতা ধরে রাখছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের গায়ে রোদ ডাইরেক্ট হিট করতে পারতো না, ছাতা ধরে রাখতো, মেঘমালা ছাতার মতো থাকতো। এটা কে করেছেন? আমার আল্লাহ। কথা কোন ঠিক কিনা? এটা নবীজির মিলাদ, এটা নবীজির মিলাদ, এটা নবীর মিলাদের জানা যাবে, আমল করা যাবে না। নবী নবী হওয়ার আগ পর্যন্ত যত ঘটনাগুলো ঘটছে এগুলো মিলাদুন নবী, এগুলো জানতে হবে, এগুলো জানতে হবে, এগুলো বিশ্বাস করতে হবে, এগুলো নবুয়তের দলিল হবে। কথা কোন ঠিক কিনা? চলছে এই মাসে নবীজির জিন্দিগির আলোচনার বাহিরে আর কিছু বললে অন্তত মনে তৃপ্তি পাবে না। কথা কোন ঠিক কিনা? তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগিটা যেহেতু বিরাট বড় একটা মহাসমুদ্র, এই জন্য এর আলোচনাটা গোছায়া করার প্রয়োজন। অল্প সময় হোক, তবু গোছায়া করতে পারলে মনেও রাখা যাবে, করেও মজা পাওয়া যাবে, শুনেও মজা পাওয়া যাবে। এই জন্য ওলামায়ে কেরাম লেখেন, নবীজির জিন্দিগির আলোচনা শুনতে হলে, বলতে হলে, শুনতে হলে 5 ভাগে ভাগ করতে হবে। কয় ভাগ? নবীজির জীবনীকে কয় ভাগে ভাগ করতে হবে? 5 ভাগে। 1 নম্বর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 2 নম্বর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 3 নম্বর মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 4 নম্বর হিজরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 5 নম্বর গজওয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর জীবনীকে 63 বছর জীবনীকে 5 ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? 63 বছর জিন্দিগিকে একসাথে গদ বান্দা আলোচনা করলে আলোচক আলোচনা করে কুল কিনারা করতে পারবে না, শুনন্য শুইনা মুখস্থ করে বাড়িতে নিতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য বুজুর্গানে দিন, ওলামায়ে কেরাম, মুআররিখিন, মুহাদ্দিসিন নবীজির জিন্দিগিকে কয় ভাগে করছেন ভাগ? 5 ভাগে। প্রথম ভাগের নাম হলো মিলাদুন নবী, নবীজির জন্মের ইতিহাস। এটা একটা আলাদা চ্যাপ্টার।
নবী কবে জন্ম নিয়েছিলেন, কোন মাসে জন্ম নিয়েছিলেন, কোন বছর জন্ম নিয়েছিলেন, জন্মের ইংরেজি মাস ছিল কোন মাস, বার ছিল কি, আরবি চাঁদের কয় তারিখ ছিল, কি চাঁদের কয় তারিখ ছিল, বার কি ছিল, কোন জায়গায় জন্ম নিয়েছিলেন, কার ঘরে জন্ম নিয়েছিলেন, জন্মভূমির নাম কি, জন্মের আগে পরে সিমটমগুলো কি ছিল, এই নিয়ে বিস্তারিত আলোচনা করাকে বলা হয় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। 2 নম্বর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির চরিত্র, নবী খাইতেন কেমনে, নবী ঘুমাইতেন কেমনে, বিচার ব্যবস্থা কেমন ছিল, স্বরাষ্ট্রনীতি কেমন ছিল, পররাষ্ট্রনীতি কেমন ছিল, ব্যবসায়ী নীতি কেমন ছিল, বিবাহ শাদী কেমন ছিল, আইন আদালত কেমন ছিল, রাষ্ট্র চালাইতেন কেমনে, সমাজ চালাইতেন কেমনে। এক কথায় ঈমান থেকে নিয়ে বাইতুল্লাহর হজ পর্যন্ত, ইস্তিনজা খানার থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত জিন্দিগির সমস্ত বিশদ আলোচনাকে বলা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেরকম সুবহানাল্লাহ। 3 নম্বর মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব সশরীরে মেরাজ করেছিলেন। আপনজন আত্মীয় স্বজনকে ছেড়ে আল্লাহর হুকুমে সিদ্দিক আকবরকে সাথে নিয়ে বাইতুল্লাহ থেকে বিদায় নিয়ে, বাইতুল্লাহর মালিকের পারমিশন নিয়ে রাতের অন্ধকারে নবী মক্কা ছেড়ে মদিনায় যায়। এটা নবীজির আলোচনার, জীবনের আলোচনার একটা বিশেষ অধ্যায়। এই নিয়েও যদি আলোচনা করা হয় রাতকে রাত কেটে যাবে, আলোচনা শেষ হবে না। কতক্ষণ ঠিক কিনা? 4 নম্বর মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 3 নম্বর নবীজির মেরাজ। 3 নম্বর নবীজি মেরাজ করেছিলেন সশরীরে রাতের অন্ধকারে। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে দাওয়াত করে তার বাড়িতে নিয়েছিলেন। জিব্রাইল ছিল ড্রাইভার, মিকাইল ছিলেন হেল্পার, নবী ছিলেন ভিআইপি যাত্রী, আর বাহন ছিল বুরাক। রাজ সিংহাসনে বসে আল্লাহর হাবিবকে জিব্রাইল এক টানে বাইতুল মুকাদ্দাস নিয়ে যায়। সেখানে যে তিনি 1.25 লক্ষ নবী রসুলকে মসজিদে বাইতুল মুকাদ্দাসে কাতার বন্দি অবস্থা দেখতে পান। আল্লাহু আকবার। সমস্ত নবীজনকে তিনি মুক্তাদি বানিয়ে তিনি ইমামতি করেছেন, তিনি ইমামুল আম্বিয়া হয়েছেন। নামাজ শেষে বক্তৃতা দিয়েছেন, আপ্যায়ন গ্রহণ করেছেন, আবার বোরাকে চড়েছেন, আকাশের 7টা গেট পার হয়েছেন। প্রত্যেকটা গেটের মধ্যে এককভাবে নবীগণ অথবা একাধিক নবীগণ তাকে রিসিপশন করেছেন। সিদরাতুল মুনতাহা পার হয়েছেন। এরপরে বিশেষ বাহনে রফরফ করে এক টানে তিনি আল্লাহর বাড়িতে চলে যান। আল্লাহু আকবার। ফজরের নামাজের আগেই তিনি আবার মক্কা নগরে পৌঁছে যান।
এই ঐতিহাসিক ঘটনাকে মেরাজ বলা হয়। এই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা নবীজির জীবনের আলোচ্য বিষয়, 3 নম্বর একটা অধ্যায়। 4 নম্বর হলো হিজরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী আল্লাহর হুকুমে কাফেরদের নির্যাতন সইতে না পেরে আল্লাহর হুকুমে সিদ্দিক আকবরকে সঙ্গে করে নিয়ে রাতের অন্ধকারে মক্কা ছেড়ে নবী মদিনায় চলে যান। এটা ছিল নবীজির জীবনে আলোচিত ঘটনার মধ্যে 4 নম্বর ঘটনা। 5 নম্বর গাজওয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দুইটা নয়, 65টা যুদ্ধ পরিচালনা করেছেন। কয়টা যুদ্ধ? 27টা যুদ্ধের মধ্যে তিনি নিজে নেতৃত্ব দিয়েছেন, কমান্ডার ছিলেন। কয়টা যুদ্ধ? 27টা যুদ্ধে নিজে কমান্ডার ছিলেন। আর সর্বমোট 65টা যুদ্ধ তিনি পরিচালনা করেছেন। এক যুদ্ধ পরিচালনা করে যদি বঙ্গবন্ধু জাতির জনক হতে পারেন, তাহলে রহমতুল্লিল আলামিন 65টা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, তিনি তামাম পৃথিবীর রহমতুল্লিল আলামিন হবেন না কেন? কথা ঠিক কিনা? আল্লাহ হাবিব রহমতুল্লিল আলামিন হয়েছেন এমনি নয়, একটা দুইটা নয়, 65টা যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন। 27টা যুদ্ধে তো তিনি কমান্ডার ছিলেন, বাকিগুলো সাহাবায়ে কেরামকে কমান্ডার বানায় তিনি পরিচালনা করেছেন। এই জন্য এগুলোকে আলাদা আলাদা করে জানতে হবে, বুঝতে হবে। আল্লাহ নবীজির জিন্দিগির আলোচনা যদি একসাথে গদ বান্দা বলতে থাকি, শুনতে থাকি, শুনতে পারবো, বলতে পারবো, রাত পোহায়া যাবে, আলোচনা শেষ হবে না, তবে মনে রাখতে পারবো না। এই জন্য নবীজির জিন্দিগিকে 5 ভাগে ভাগ করতে হবে। কয় ভাগ? প্রথম মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দ্বিতীয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তৃতীয় মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চতুর্থ হিজরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পঞ্চম গাজওয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেরকম সুবহান। আর কোন কোন মুহাদ্দিসিনে কেরাম বলেন নবীজির জিন্দিগিকে বড় বড় 3 ভাগেও ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? কয় ভাগে ভাগ করা যায়? 63 বছর জীবনীকে আপনি 3 ভাগে ভাগ করতে পারবেন। নবুয়তের আগের 40 বছর এক ভাগ, এই 40 বছরের জিন্দিগি আলোচনা করলেন আলাদা করে। নবুয়ত প্রাপ্তির পরে মক্কার 13 বছরের জীবনের আলাদা ভাগ, এই 13 বছর নিয়ে আলাদা আলোচনা করবেন। হিজরত করে মদিনা যাওয়ার পর 10 বছর, ওইটার আলোচনার আরেকটা পার্ট। তাহলে কয়টা হবে পার্ট? 3টে হবে। 63 বছরকে আমরা 3 ভাগে ভাগ করতে পারি। নবুয়তের আগের 40 বছর একটা আলোচনা আসবে, এটা আলাদা এক আলোচনা। নবুয়ত প্রাপ্তির পরে মক্কায় 13 বছর ছিলেন, এটা আলাদা এক আলোচনা। এরপরে মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, সেখানে 10 বছর ছিলেন, ওইটার আলোচনা আলাদা। তাহলে 40 আর 13 কত? 53। 53 আর 10 কত? 63। কথা কোন ঠিক কিনা? যেভাবেই আলোচনা করেন, ভাগ ভাগ করে পাট পাট করে যদি আলোচনা করেন, আলোচনা করেও মজা পাওয়া যাবে, শুনেও মজা পাওয়া যাবে, আলোচনা করেও স্বাদ পাওয়া যাবে, শুনেও স্বাদ পাওয়া যাবে, আলোচনা মনেও রাখা যাবে, বাড়ি পর্যন্ত নেওয়া যাবে। কথা কোন ঠিক কিনা?
এই জন্য আজকে আমি আপনাদের সামনে প্রথম পাঠ থেকে কিছু আলোচনা করতে চাই। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি মুয়াজ্জিন এলান করছে না এপ্রিল, মতান্তরে 22শে এপ্রিল, 12 রবিউল আউয়াল, মতান্তরে 8 অথবা 11 রবিউল আউয়াল, সোমবার দিন সুবে সাদেকের টাইমে বাবা আব্দুল্লাহর ঘরে, মা আমিনার উদরে, মক্কা নগরে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আকায়ে নামদার তাজদারে মদিনা ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীকে উজালা করে এই দুনিয়াতে তাশরীফ আনেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাগ্যের জুড়ে, কপালের যুগে জুড়ে বিনা দরখাস্তে আমরা হয়ে গেলাম তার উম্মত। বলেন আলহামদুলিল্লাহ। উম্মত হইছি, দরখাস্ত করছিলাম নি, বিনা দরখাস্তে কপালের জোরে উম্মত। জোরে কোন আলহামদুলিল্লাহ। গুনাহগারম ওলেকিন খুশনসিবম, গুনাহগারম ওলেকিন খুশনসিবম। আল্লাহর ওলি বলে আমরা কপাল ভালো, আমাদের খুশনসিব, আমাদের কপাল বলে আমরা পাপী হইতে পারি, তবে আমাদের কপাল ভালো, আমরা রহমতুল্লিল আলামিনের উম্মত। কথা কোন ঠিক কিনা? এটা নবীজির মিলাদ, এটাকে বলে নবীর মিলাদ। আর আমরা মিলাদ মনে করি কোনটা? আল্লাহুম্মা, কথা কোন ঠিক কিনা? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব। এটাকে আমরা জানি না, এটা আমরা যা জানি, আমরা যত সুন্দর।